উথাল পাথাল হয়ে গেছিলো যে ছেলে না মেয়ে, বাড়ি ঘর আর ভালো লাগতেছিল না। বিয়ের আগে কন্ডিশন দিছিল যে আমি তুমি আমাকে ছুঁতে পারবা না দুই মাস। যাকে
ফেসবুকে পরিচয়, সেখান থেকে প্রেম, সে প্রেমের সম্পর্ক এক সময় যেভাবে মাহমুদুল সেই সামিয়াকে বিবাহ করে, এমনকি তার বাড়িতে আনে। দেড় মাস পরে জানতে পারে তার বিবাহিত স্ত্রী সামিয়া যে নাকি একজন পুরুষ, সে শাহিনুর রহমান, যেখানে নাম পরিচয় এমনকি নিজের সেই চেহারা পরিবর্তন করে মেয়েতে রূপান্তরিত হয়ে মাহমুদুলকে বিবাহ করা, এমনকি মাহমুদুল কিভাবে বুঝতে পারলো তার স্ত্রী যে নাকি দেড় মাস পরে সে একজন পুরুষ। চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
যে উথাল পাথাল হয়ে গেছিলো যে ছেলে না মেয়ে, বাড়ি ঘর আর ভালো লাগতেছিল না। বিয়ের আগে কন্ডিশন দিছিল যে আমি তুমি আমাকে ছুঁতে পারবা না দুই মাস। যাকে ভালোবাসি তাকে তো পাশে পাইছি এক দেড় মাস, তো এটা কোনো ফ্যাক্ট না। আমাদের পরিচয় হয়েছিল ফেসবুক থেকে, আর রিলেশনটা শুরু হয় ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে এক মাস দেড় মাস রিলেশন ছিল, তারপরও আর কি আমাদের বাসায় আসে, আমার আব্বুর কাছে বলে দুই তিন দিন, আমার কাছে বলছে আমি অত কামাই রুজি ভালো করি না, তো তো যে কারণে আমাকে বলছে যে আমি তোমাদের বাসায় যাবো। তো আমি কামাই রুজি ভালো করি না বলে বলছি যে না, আমি কি বলবো আরো, আমি এখন তুমি যে আসতে চাইতেছো তো এখানে আমার কোনো মত নাই। পরে আর কি আব্বুকে কল দিয়ে তিন চার দিন বলার পর আব্বু বলছে যে হ্যাঁ আসতে চাইতেছো তো আসো। বসছে, আব্বু ভাবছে তো আর কেউ জানবে না, ওকে পাঠাই দিব। তো এলাকার লোকজন এসে দেখার পরে আব্বু বললো যে তাহলে ওর বিয়ে পড়াই দিই। তো আমরা তার অত বিবেচনা করি না, কারণ আমি বলছিলাম কেন ছুঁতে পারবো না, তো বলছে যে আমার জ্বরে হয়তো সমস্যা, যেই কারণে আমাকে ছুঁতে পারবে না। তো এই কথা বলার পরে আমি আর বিশ্বাস যাইনি। পরবর্তীতে ওর কাগজপত্র দেখানোর পরে আর কি বিশ্বাস গেছি যে না ঠিক আছে, শুনলাম না, যাকে ভালোবাসি তাকে তো পাশে পাইছি এক দেড় মাস, তো এটা কোনো ফ্যাক্ট না। যেহেতু আমি কষ্টে কষ্টে দিন রাত যাচ্ছে, তো তুমি আমাকে দেখাও। ও বলে যে না এখন দেখলে তোমারই ক্ষতি, হ্যান ত্যান আমার লগে জিন টিন আছে, এরকম কথাবার্তা বলছে। আবার কি তারপর দেন হচ্ছে আপনার কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে না এখন দেখাইতে পারবো না, আমি থাইল্যান্ড যা চিকিৎসা হবো, তারপর আসার পরে তুমি আমাকে স্পর্শ করতে পারবে। তো আর কি এরকম করার পরে আর কি একদিন যেদিন একদম সহ্য করতে পারতেছিলাম না, মনে করেন যে উথাল পাথাল হয়ে গেছিলো যে ছেলে না মেয়ে, বাড়ি ঘর আর ভালো লাগতেছিল না। তো একদিন ও কালঘুমের মতো ছিল, পরবর্তীতে আমি আর কি পরবর্তীতে এসে দেখি পায়জামাটা খুলে দেখি যে না ও ছেলে ছেলে। তারপরে হচ্ছে আমি যারা আমাদেরকে আর কি গ্রামগতভাবে বিয়ে পড়াইছে তাদেরকে এই ঘটনাটা বলি, তারপরে আমার আম্মুকে বলি, তারপরে ওনারা এসে সাজাইছে আর কি মানে ব্যবসাটা করার জন্য আর কিছু একটা ধান্দা করতে আসছিল, যেটা বুঝতে পারি নাই। কিন্তু আমার থেকে এমন ভাবে নাটক সাজায়, আমার থেকে মনে করেন যে কত প্রথমে নিচ্ছে আটশো, তারপর নিচ্ছে এক হাজার, মোটা আঠারোশো। আর কয়েকদিন আগে মানে আমি কি টের পাওয়ার আগে নিচে হলো দুই হাজার, মানে এই আমার কাছে আটত্রিশশো টাকা নিছে। আর আমাকে বলছিল যে ওরা নাকি কিস্তি উঠাইছে আর কিস্তিটা আমাকে চালাইতে হবে, এরকম ভাবে কন্ডিশন দিছিল আমার।
ওরে কাকার কাছে বলছে, কাকা আমি বিয়ে করলাম, আমিও যাওয়াও তাই। তা হে আমার বললো যে শান্তর মা, তাহলে তুমি একটু পরীক্ষা করো, দেখো কি সত্যি না মিথ্যা। তারা বাড়ি এসে বলছে, কোরআন শরীফ শপথ করে বলছে যে কে বলছে আপনার কাছে আমি মহিলা? কোরআন পবিত্র কোরআন শরীফ শপথ করে বলি আমি মহিলা। আর ও নেশা করে, নেশা করে বাসায় এসে আমার সাথে মাতলামি করে। পরে তারা আমার ছেলের সাথে আরো গরম খাইছে যে তুমি এরকম করো এরকম করো, মেয়েটা বললো। তারপর আমি পরীক্ষা করছি, আমার ছেলে বলছে যে আমি বিষ খাবো, গলায় দড়ি নেবো, নাহলে আমি গাড়ি তলে মাথা দেবো। পরে আমি শেষে দেখছি, দেখার পরে আমি কই আমি দেখলে তার হবে না, হয়তো গ্রামের মানুষ বলবে পরে যে ছেলেটার সাথে ষড়যন্ত্র করে মেয়েটা খেদাই দিছে। পরে আমার বড় যায় আমার মেজো যারে ডাক দেয়, তাদেরও দেখাইছে, জোর জুলুম করে তাদেরও দেখাইছে। দেখানোর পরে শেষে ওনারাও দেখছে যে ছেলে।
বিয়ে পড়ানোর পর দেড় মাস সংসার করে, কিন্তু কি এর মধ্যে আমরা আর জানি পারিনি। কিন্তু এই শান্ত বলে যে ও হলো ছেলে মানুষ, ওর মা আরো রাগে, তুমি হইলে ভাত কাপড় দিবে না দেখে এই জন্য হইলে ওই ছেলে বলতেছ। পরে কেউ বিশ্বাস না করাতে পরে আমার বাড়ি হলি আরো দুই তিনজন সাথে থাইহে ওর চেক করে দেখে যে আসলে ও ছেলে। এই ছেলে দেখার পরে একদিন থাহে, তাহার পরে গ্রামের মানুষজন আসে ওর মারপিট করবি, পরে আমরা ওকে মারপিট করবি দিনই, চুল টুল কাটবে দিনই, না কাটার পরে পরে ও কয় যে আমি স্ব ইচ্ছে চলে যাবো, আমি কারো কাছে কিছু বলবো না। এই পর্যন্ত আর কি। পরের দিন ভোরবেলা হাসে ও বাড়ি চলে যায়।
বিয়ে করলো মেয়ে, হয়ে গেল ছেলে। ফেসবুকে আলাপ করে বিয়ে করলো, ছেলে ছেলেটা বিয়ে করলো, মেয়ে আসলো কুরবানি দিন সকালে, আসার দুই মাস সংসার করলো, সংসার করার পরে এনে দেয় যে হয়ে গেল।
ছেলে আবার ছেলে আমার বাইশের কাছে যাইতে না যে জ্বরের নারী সমস্যা, আমি ইংল্যান্ড যাবো, অপারেশন হবো, তারপরেই করবো। কোরআন শরীফ বুকে নিয়েও শপথ করছে যে আমার আমি মেয়ে, কিন্তু আমার সমস্যা আছে, আমি যার কারণে মেলামেশা যাই হোক এটা স্বাভাবিক করা যাবে না। তো ছেলে যখন বাইশে করবে যায় তখন দেখা যায় এই অবস্থা, ঠিক আছে। কিন্তু আমার জন্মের পরেও আমি এরকম কিছু দেখিনি, ঠিক আছে।
মেয়ে দিয়ে এই ওই ছেলে মেয়ের যে ছেলে হয় এটা আমরা বিশ্বাস করি নেই। বিশ্বাস না করার করার কারণে কিছু মুরব্বী মহিলা দিয়ে ওই মেয়েকে উলঙ্গ করে আসলেও দেখা গেল যে ছেলে। এটাই আমরা বুঝে তাকে গ্রামের মানুষ মারধর করবি, আমরা মারধর না করা তার স্ব ইচ্ছে, সে নিজ ইচ্ছে আজকে সকালবেলা ভোরে সে নিজের বাড়ি।
কোরআন শরীফ ছুঁয়ে বলতেছি আমি মেয়ে, আমি ছেলে না। পরে পরে আমার ছেলের এই সবাই আমার ছেলের সাথে রাগারাগি করছে যে বেটা তুই মিথ্যে কথা বলতেছিস হ্যান ত্যান।
আর আমার ছেলের দোষ।
পরে কালকে তো তারাই এসে সেরে যেই শুনলো যে ও ছেলে, তারা তো মানে মারিয়েই ফেলা দিবি এমন একটা পজিশন করলে যে ওরা বাটাম বুটাম নিয়ে মায়ের দৌড় দিবি। আমি হইলে বললাম যে না, মারার দরকার নেই, ও যেহেতু আমাদের সাথে খারাপ আচরণ করে নাই তাহলে আর ওর মায়ের দৌড় দিয়ে দরকার নেই, ওর ছয় সম্মানে ওর দেশে ওর পাঠাইয়া দিই।
কালকে আমার যায় আমি নেপতেছি, কাল আমার যায় কয় কি যে বড় এখানে আইতে দিয়ে কি করছে, কয় শান্তর বই ফেলে শান্ত কয় দেখ দেখি। তার আমি এসে ঘরের মধ্যে গেলাম, তাহলে কই দেখি তো দেখি তো কোনো দেখতে দেয় না। আগে আমার যাই দেখছি।
আড়াই মাস পর আমরা জানতে পারলাম এলাকার লোক যে বিবাহিত স্ত্রী সে পুরুষ হয়েছে। এলাকায় অনেক গুঞ্জন হচ্ছে। পরে আমরা এলাকাবাসী সবাই মিলে সিদ্ধান্ত নিই যে যাতে এই ছেলেটাকে তার দেশের বাড়ি কি বলে চট্টগ্রাম আমরা পাঠা দিতে পারি। আমরা এলাকা মিলে সব লোকজন মিলে তাকে আমরা ওখানে পাঠা দিচ্ছি। আমরা তো আশঙ্কা করছিলাম যে এখানে কেউ তাকে মারধর করে কিনা। আসলে আমাদের এলাকার মানুষ শান্তপ্রিয়, কেউ তাকে কোনো আঘাত করে নাই। এখানে অনেক জনগণ, মেলা ছেলে মেয়ে আছে যে দেখার জন্য, কারণ এই ভিড় না ঠেলতে পেরে আমরা এলাকার লোক তাকে ছয় সম্মানে তার বাপের বাড়ি পাঠা দিছি চট্টগ্রাম।
এর ভিতরে জানলাম যে এই ছেলেটা ঈদের ভিতরে বিয়ে করছে আমাদের ছোট ভাই বিরাদা। ছোট ভাই বিরাদের বউ তোর সচরাচর দেখা যায় না। ভাবলাম যেটা কত রাস্তাঘাটে শুনে এই সময় দেখবানি। তাই এর ভিতরে এইভাবে রাস্তায় একদিন গেছিল, একদিন যাওয়ার পরে দেখলাম, আর কিছু বললাম না। বলার পরে গতকালকে বাড়িতে আইছি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে মাহমুদুলের কথা শুনলেন, যেভাবে সেই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সমালোচনা, যেভাবে প্রতারণার ফাঁদে ফেলে সেই যুবককে বিবাহ করেছে, সেখানে সামিয়া নাম দিয়ে যেভাবে বিবাহ, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হওয়া, এমনকি সেই মাহমুদুলের যে করুণ পরিণতি, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।